আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বহুদিন পরে একটা কৃষিভিত্তিক ভিডিও নিয়ে আসলাম।
আমরা টকাইলে উপরে তো টকাইতে
তো এটা আপনার দুই এক ঘন্টা নিয়ে কি জানি কি মানুষ ঠকাইয়া, লোক ঠকাইয়া লাভ আছে, এটা তো আপনি আখেরাতে পাইবেন, এন না পাইলেও।
হ্যাঁ, এই যে হেদুন এক লোকের ল লাগাইছি, কইছে ভাই আমি তিন ঘন্টা টাকা দিতাম না,
হুম
এটা ভালো,
আপনার ছাব্বিশশো টাকা দিয়ে দিয়াম, বাদে ছাব্বিশশো টাকা দিয়ে দিছি।
না, আর আপনার হকের পয়সাটা সে মাইরা খাইব কি লেগে, কথা বোঝেন নাই?
এটা তো কইতাছি
ওই আনলে ভালো একটা জিনিস।
আর হ্যাঁ তো বালা কইয়া কইছে যে তিন ঘন্টা দিতাম না, আর আপনি মিশা কথা কইয়া তো নিলে তো সমস্যা।
না বেড়া, ছাব্বিশশো টাকা দিছে, একশো টাকা দিয়ে দিছে।
হুম
আরো ওটা দেওয়ার পরে দিয়ে বেড়া নাস্তা টাস্তা করাইছে মনের মতো করে।
আচ্ছা
মনে হয় নাস্তাটা আমরা যদি বাজারে যদি ফুটলে যদি খাই একজনের পঞ্চাশ টাকা দাম
আচ্ছা আচ্ছা, তা যাক বেটা, হেন্দে কমাই দিয়ে হেন্দে নাস্তা করা দিছে আপনারা। হ্যাঁ
তোরা তোরা নাস্তা নাস্তা করাই দিতেন না, তোরা কালো দুপুরে খাওয়া ভাত খাওয়া না।
হ্যাঁ আচ্ছা,
আবার এবার গাড়ি ভাড়াটা ধরে দেবে ভালো।
গাড়ি ভাড়া দিয়ে
নাম কি দেয় লোকের নাম কি?
ওই দিকে তো এদিকে ভালো হ্যাঁ, কোথায় পাইছে ভাই দিদি?
ওই সোনাঘাটিয়ার।
এই কিছুদিন আগে খেয়াল কাটিয়ে চালিও।
হ্যাঁ না, এনে না ফারুক আছে, ফারুক আবার মিস্টারের আছে।
আসেন নাকি না?
হ্যাঁ,
আসেন
আসেন না, কিন্তু নামটা দাড়ি মোটা, দাড়ি বাপ লোকটা তিন মাস জেল কাটিয়ে তো ঢাকা।
হ্যাঁ
ও জাল খাটতে, ও হ্যাঁ জাল খাটতে মানুষ হয়েছে আর কি।
হ্যাঁ,
ও হ্যাঁ না হ্যাঁ, ও কথা হ্যাঁ তো বিএনপি করে,
কি করে?
বিএনপি করে নেতাগিরি করে।
বিএমপি করে।
হ্যাঁ হ্যাঁ, একটা হতো আছে।
এ
আমি কই হে যে আমার ভিতরে একটা মসজিদ আছে না, বাদে যে আমার একটা আছে
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এ কে শাহজাহান ভাই? আচ্ছা চিনছি, ঠিক আছে। না আমি ভালো মানুষ।
এলার বউ ভালো আছে, এলা এলার বউ এলার সবসময় আমরা কাটাওয়া লোয়া।
এবার বোরে বউ ভালো নেই তো,
হ্যাঁ, বিরাট ভালো।
এলার বউ ভালো
তো বোর বোরে কেমনে চেনেন আপনারা?
আছে। অগ্রহণ মাসও আমরা কাজ করছি এলা এলা এই সময় গেল আর কি।
ও আচ্ছা,
আমরা লাগানি কাটানি সময় এবার আন্দোলন
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
বিরাট ভালো।
যাক আল্লাহ ভরসা, যদি থাকেন এলাকাতে তাহলে স্কিমের সময় হলেও লাগাইতে পারবেন।
স্কিনের সময় আমরা দেখা তো বেশি লোক আয় না, স্কিনের সময়।
আমরা এমনি বন্ধ তাই অনেক বড় বন্ধ না লাগার সময়
স্কিমে থাকেন না আপনারা এদিকে?
মাঘ মাস হলো দিন না,
আয়ে আমরা ইন্দা লাগাই তুইলে তুই আয় ইন্দা পরে হয়।
আমরা এনে মাঘ মাস লাগেন না, মাঘ মাসের শেষে তো আমরা
হ্যাঁ, আমি তো এবার নিয়ত করছি আমার মেশিন আগে চালু করে দেবো।
আমরা এনে তো হুশ মাস করতে কিছু দেয়
এক মাস এই ল তুইলে
ও
এক মাসে
ও আচ্ছা আচ্ছা,
আপনারা এনে তো মাঘ মাস দেয়, আমরা এনে জমিন লাগাই, আপনারা এনে টাকা দিতে হয়।
হ্যাঁ তাইলে তো লাগাইতে পারবেন।
লাগাই অনেক সময়।
নাম্বার তো আছে, ফোন দিলে।
আমার মেশিন ঘর তো আমানের কার্যক্রম চলতেছে, এই যে দেখতেছেন রোয়া লাগাইতেছে। তো আজকে দুইখানের মতো লাগানো হবে। তো রোদ, ভীষণ রোদ, বৃষ্টি যদি না হয় হয়তো এগুলো হয়তো শুকায় যেতে পারে। যাক, আল্লাহর উপরে ভরসা করে লাগাই দিচ্ছি, দেখা যাক কি হয়।